আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ, খবর পড়ছি আবুল আহসান। জাতীয় সংসদের নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছেন উপদেষ্টা পরিষদ। গতকাল প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে তেজগাঁওয়ে তার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই অধ্যাদেশের চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। পরে রাজধানীর হেয়ার রোডে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক ব্রিফিংয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল এ তথ্য জানান। তিনি বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে এই সীমানা নির্ধারণ নিজেদের ইচ্ছে মতো করা হতো। এগুলো নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে অভিযোগ আছে। আসিফ নজরুল বলেন, সীমানা নির্ধারণ সংক্রান্ত যে আইন আছে সেখানে একটা ব্যাখ্যাগত ভুলের কারণে এটা নিয়ে নির্বাচন কমিশন কাজ করতে পারছিল না। নির্বাচন কমিশন এই আইন প্রস্তাব করেছে। উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার এই আইন সংশোধন করে দিয়েছে। এখন সীমানা পুনর্নির্ধারণ সংক্রান্ত নির্বাচন কমিশনের যে সাংবিধানিক দায়িত্ব আছে, ইচ্ছে করলে এই অধ্যাদেশ গেজেট নোটিফিকেশন হওয়ার সঙ্গে সঙ্গে দু চার দিনের মধ্যে তারা শুরু করতে পারবে। যে কোনো ধরনের বড় সংস্কার রাজনৈতিক ঐকমত্য ছাড়া বাস্তবায়ন করা হবে না বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি ভিন্ন মত ও প্রতিক্রিয়া জ্ঞাপন করার ক্ষেত্রে সহনশীলতা ও শালীনতার পরিচয় দেওয়ার আহ্বান জানান। গতকাল রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে ধর্মীয় চাপের মুখে নারী সংস্কার কমিশনের সংস্কার প্রতিবেদন বাতিল করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা এ কথা বলেন। তিনি বলেন, আমাদের যতগুলো সংস্কার কমিশন রয়েছে সবগুলোর ব্যাপারে কিছু না কিছু ক্ষেত্রে ভিন্ন মত এসেছে। নারী সংস্কার কমিশনের যে প্রস্তাব সেখানেও ভিন্ন মত রয়েছে। নারী সংস্কার কমিশন প্রস্তাব একটি কমিশন প্রস্তাব, সরকারি কোনো সিদ্ধান্ত নয় বলেও উল্লেখ করেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। গোপালগঞ্জে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের মাঝে সঞ্চয়পত্র ও চেক বিতরণ করা হয়েছে। গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে এ চেক বিতরণ করেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। ছজন নিহতর পরিবারের মাঝে দশ লক্ষ টাকার সঞ্চয়পত্র ও বিশ জন আহত মাঝে এক লক্ষ টাকার চেক তুলে দেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। জেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন।
শরীয়তপুরের ভেদরগঞ্জে আটচল্লিশ জন জেলের মাঝে বাছুর বিতরণ করা হয়েছে। গতকাল ভেদরগঞ্জ সিনিয়র উপজেলা মৎস্য কার্যালয়ের উদ্যোগে উপজেলার শহীদ মিনার চত্বরে এসব বাছুর বিতরণ করা হয়। সিনিয়র উপজেলা মৎস্য অফিসার আবদুল্লাহ আল ইমরান এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার অনিন্দ্য মণ্ডল। বিশেষ অতিথি হিসেবে ছিলেন উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার আতিকুর রহমান মিয়া ও উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ ফাতেমা ইসলাম। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় সুফলভোগীদের মাঝে বিকল্প কর্মসংস্থানের উপকরণ হিসেবে এসব বাছুর বিতরণ করা হয়। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পাঠদানের উৎকর্ষতা ও গবেষণা কর্মের দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে আয়োজিত দুই দিনব্যাপী কর্মশালার সমাপনী অনুষ্ঠিত হয়েছে। ইনস্টিটিউশনাল কোয়ালিটি অ্যাসুরেন্স সেল গতকাল কর্মশালার শেষে বিকেল চারটায় বিশ্ববিদ্যালয় একাডেমি ভবনে এ অনুষ্ঠানের আয়োজন করে। পাঁচ মে শুরু হওয়া এ কর্মশালার প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত সেশন অনুষ্ঠিত হয়। এতে বিজ্ঞান ও প্রকৌশল অনুষদের শিক্ষকগণ অংশগ্রহণ করেন। মাদারীপুরে আড়িয়ালখা নদ থেকে নাসির উদ্দিন নামে এক প্রতিবন্ধী কিশোরের অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল সদর উপজেলার বলাইচর এলাকায় লাশটি ভাসমান অবস্থায় পাওয়া যায়। উদ্ধারের পর মরদেহটি ময়নাতদন্তের জন্য মাদারীপুর দুইশো পঞ্চাশ শয্যা জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়। উল্লেখ্য, গত তিরিশ এপ্রিল সন্ধ্যায় প্রতিবন্ধী ওই কিশোরকে নদীতে ফেলে দেওয়ার অভিযোগ ওঠে মা রিজিয়া বেগমের বিরুদ্ধে। ঘটনার পর ফায়ার সার্ভিস ও পুলিশ উদ্ধার অভিযান চালিয়েও ব্যর্থ হয়। শিবচর থানা পুলিশ ঘটনার দিন মা রিজিয়া বেগমকে আটক করে আদালতে প্রেরণ করে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্ক বার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে তিরিশ মিনিটে বাংলায়।